জয় বাবা লোকনাথ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে Tengra Bazar থেকে কুলাউড়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং যাত্রা পথে কথা বলছি এবং ভিডিও করতেছি। জানি না আসলে কতটা ভালো ভিডিও হচ্ছে। যাই হোক, দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য। সামনে গহীন পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছেন। রাস্তা সরু, সে তুলনায় গাড়ি অনেক বড় বড় গাড়ি চলাচল করে। আর এদিকে নির্মল পরিবেশ। আজকে একটু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া। এইমাত্র আমরা পাহাড়ের বুক চিরে রওনা হব। এই যে পাহাড় এবং চারিপাশে চা গাছ আর আবার গাছ, খুব সুন্দর একটি পরিবেশ। আশা করি সবার অনেক ভালো লাগবে এই পরিবেশ। তবে এই রাস্তাটি একটু বিপজ্জনকই, সবাই জানে, এখানকার যারা লোকাল তারা সবাই জানে এই রাস্তাটি একটু বিপজ্জনক, কারণ পাহাড়ের আঁকা বাঁকা সড়ক। আমরা যত এগোবো তত চারিপাশে সুন্দর থেকে সুন্দর হতে থাকবে। দেখতেই পাচ্ছেন ডানে পাশে বাম পাশে সব দিকেই চা বাগান। এটি হলো মৌলভীবাজার থেকে কুলাউড়া বড়লেখা যাওয়ার রাস্তা। যারা দূর থেকে দেখতেছেন তাদের রাস্তা সম্বন্ধে একটি ইনফরমেশন দিয়ে রাখলাম। রাস্তাটি বিপজ্জনক এবং সামনে চব্বিশ নম্বর একটি জায়গা আছে, এটা অতি অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা, খুব কেয়ারফুলি ড্রাইভ করতে হয়। সামনে আঁকা বাঁকা মনোরম পরিবেশ এবং বিপজ্জনক রাস্তা। আজকে আমার শরীরটা তেমন ভালো না, তাই কথা হয়তো জানি না কেমন শোনাচ্ছে। কেউ যদি সিলেট ঘুরতে আসেন, মৌলভীবাজারের কুলাউড়া হয়ে আপনারা চাইলে মাধবকুণ্ড ঘুরে আসতে পারবেন। আর যাওয়ার পথে এই রাস্তা হয়ে যাবেন আপনারা অবশ্যই, চাইলে অনেক কিছু দেখতে পারবেন। এবং রাবার বাগান দুটোর সমন্বয়ে এই মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। যদিও এগুলো প্রাইভেট প্রপার্টি, লিজ নিয়ে অনেক বছর থেকে ওনারা চা ব্যবসা করতেছেন, চা পাতার ব্যবসা করতেছেন। যাই হোক, সর্বোচ্চ গতিসীমা চল্লিশ, কিন্তু আসলে অনেকেই সেটা মানে না। এই হলো চব্বিশ নম্বর, এক সময় খুবই বিপজ্জনক একটি রাস্তায় এবং পয়েন্টের নাম ছিল এটি। যদিও এখন আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছে রাস্তা, অনেক চারিপাশ রাস্তাটা বড় করে দেওয়া হয়েছে মূলত, এবং দেখার সুবিধা করে দেওয়া হয়েছে যাতে দূর থেকেও লক্ষ্য করা যায় সামনে কোনো গাড়ি আছে কিনা, বা ওভারটেকিংয়ের ক্ষেত্রে অনেক হেল্প হয়। এই যে বাম পাশে হলো মাথিউরা চা বাগান, এখানে অনেকটি চা বাগান আছে, সবগুলোর নামও আমি অবশ্য জানি না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা, চা শ্রমিকরা কাজ করতেছেন। বুঝতে পারতেছি না আজকে হেলমেটের যথেষ্ট নয়েজ হচ্ছে, হেলমেটটার বয়স অবশ্য অনেক বেশি হয়ে গেছে, হেলমেট একটি কিনতে হবে। কানে প্রচন্ড শব্দ হচ্ছে, জানি না সেই শব্দটা মাইক্রোফোন হয়ে প্রবেশ করতেছে কিনা, তাহলে তো ভিডিওর বারোটা বেজে যাবে। দুঃখিত দর্শক, শরীর খারাপ বলেছিলাম। আঁকা বাঁকা পথ পেরিয়ে চলে যাচ্ছি কুলাউড়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এটা হলো হয়নি,
Oh my God!
কুকুর সামনে চলে এসেছিল, বিপজ্জনক। কথা বলতে গিয়ে সামনে কুকুরটি চলে এসেছিল। যাই হোক, আমি অবশ্য নর্মাল স্পিডেই ছিলাম, সমস্যা হয়নি। এখানে চারিপাশে চা শ্রমিকরা বসবাস করে। এই জায়গাটির নাম লোহাইনি।